জন্মেজয় সমস্ত দেশবাসীকে ডাকিয়া বলে যে বিনা অপরাধে দ্বিজ পরীক্ষিত রাজাকে অভিশাপ দিল, আর সেই অভিশাপে পিতার মৃত্যু হইল। এখন ও আমার হৃদয়ে সেই যন্ত্রণা হয়ে চলেছে। মনে হয় দ্বিজ বংশ ধ্বংস করি। পূর্বে কার্তবীর্য দ্বিজ বংশ ধ্বংস করেছিল, উদয় চিরিয়া মারিয়া ভৃগুবংশ ধ্বংস করেছিল। সেইভাবে শেষ করিব দ্বিজবংশ। এই ভৃগুবংশ রাম ভগবান অবতার হন এবং ক্ষত্রিয় বংশ ধ্বংস করেন। এই ব্রাহ্মণ ঔরসে আবার ক্ষত্রিয় সৃষ্টি হয়। সুতরাং ও অগ্নি, সূর্য, কালসর্প থেকে রেহাই আছে, কিন্তু ব্রাহ্মণের বাক্যের কোনো রেহাই নেই। তাই কুশের দ্বারায় ব্রাহ্মণগণের অঙ্গ পবিত্র হয়। যদি কুশকে ধ্বংস হয় তবে ব্রাহ্মণের কোনো মূল্য থাকবে না। মন্ত্রী বলে, কুশ ধ্বংস করতে ঘৃত, মধু, দুগ্ধ, গুড় দিয়ে পিপীলিকা কুশের শিকড় পর্যন্ত খাইয়া শেষ করিবে। এতেই কার্য সিদ্ধ হইবে, কেহ না জানিবে।